ভাই খুবই দ্রুত রিং ধরে ধরে সামনের দিকে আগাচ্ছে। হ্যাঁ, যত দ্রুত পারেন চলে আসেন দেখি। খুবই সুন্দরভাবে আগাচ্ছে, একের পর এক রিং ধরে ভাই চলে এসেছে সামনের দিকে। দেখি শেষ পর্যন্ত কলা গাছ বেয়ে উপরে উঠতে পারে কিনা। খুবই সুন্দরভাবে কলা গাছ ধরে নিল, সবাই একটা তালি হবে। রিং ছেড়ে দিয়ে কলা গাছ ধরতে হবে। হ্যাঁ, কলা গাছ ধরে ফেলেছে ভাই। এবারে উপরে ওঠার পালা। উপরের দিকে ওঠার জন্য খুবই মনোযোগ দিয়ে চেষ্টা করছে ভাইও। শেষ পর্যন্ত দেখি উপরে উঠতে পারে কি না। পানিতে পড়ে গেল ভাই, মিস। আপনাকে তুলে দেওয়া হবে সান্ত্বনা পুরস্কার। রয়েছে এক কেজি আটা, এক প্যাকেট নুডলস, ছোট্ট একটি সয়াবিন তেলের বোতল। ভাই সামনের দিকে চলে যাবেন। ভাই খেলার জন্য প্রস্তুত? ভাইয়ের জন্য সবাই একটা তালি হবে। ভাই খুবই দ্রুত রিং ধরে ঝুলে ঝুলে সামনের দিকে আগাচ্ছে। আমার মনে হচ্ছে ভাই চান্সে উঠে যাবে কলা গাছের মাথায় আর ছুঁয়ে আসবে পতাকা। দেখি ভাই রিং এর উপরে ধরা যাবে না, নিচে ধরতে হবে। হ্যাঁ, কলা গাছ ধরে এবারে কলা গাছ বেয়ে উপরে উঠতে হবে। হ্যাঁ, খুবই মনোযোগ দিয়ে চেষ্টা করছে এবং দ্রুত চেষ্টা করছে। দর্শক বন্ধুরা আপনারা দেখেন শেষ পর্যন্ত কি ভাই পারবে কলা গাছ বেয়ে উপরে উঠে পতাকা ছুঁতে, নাকি পানিতে পড়ে যাবে? খুবই মনোযোগ দিয়ে চেষ্টা করছে, সফল হয়েছে ভাই, শেষ পর্যন্ত পতাকা ছুঁতে পেরেছে। দর্শক বন্ধুরা আপনারা দেখেন ভাই কিন্তু খুবই সুন্দরভাবে পতাকা ছুঁয়েছে এবং পতাকা খুলে হাতে নিয়েছে। ভাই নেমে আসেন, আপনি হয়েছেন বিজয়ী। এদিকে চলে আসেন। আপনার জন্য রয়েছে একটি টোকেন উঠানোর সুযোগ, একটি টোকেন উঠাবেন। দেখি এদিকে দিয়ে দেন। এবারে দেখার পালা আমার এই ভাইয়ের জন্য রয়েছে কোন পুরস্কার। টোকেনের গায়ে লেখা ভাইয়ের জন্য পুরস্কার হিসাবে রয়েছে হলো বারো ইঞ্চি হাই স্পিড ফ্যান। পড়েছে গরম, হবে খুব আরাম। ফ্যান পুরস্কার পেয়েছেন ভাই। এক সাইডে দাঁড়াবেন, খেলতে চলে আসবেন ভাই, আপনি চলে আসেন দেখি। আপনি খেলার জন্য প্রস্তুত? ভাইও খুব দ্রুত সামনের দিকে আগাচ্ছে, রিং ধরে ধরে ঝুলন্ত ভাবে সামনের দিকে চলে এসে কলা গাছ বেয়ে উপরে উঠতে পারলেই ভাই হয়ে যাবেন বিজয়ী। দেখি শেষ পর্যন্ত কি ভাই পারবে? ভাই রিং এর উপরে ধরা যাবে না, খুবই পরিশ্রম করছে মনোযোগ দিয়ে। ভাই উঠার জন্য খুবই চেষ্টা করছে কলা গাছের মাথায়। ভাই রিং এর উপরে ধরা যাবে না, নিচের মাথায় ধরেই কলা গাছ ধরতে হবে। হ্যাঁ, দুই হাত দিয়ে শক্ত করে কলা গাছ ধরেন এবারে। রিং ধরে থেকে কলা গাছ ধরতে হবে, রশি ধরলে কিন্তু হবে না।
অনেক চেষ্টা করেও ভাইও পারলো না কলা গাছ বেয়ে উপরে উঠতে, মিস, পানিতে পড়ে গিয়েছেন ভাই। উঠে আসেন, আপনার জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার। ভাই এক সাইডে দাঁড়াবেন, এবারে চলে আসবেন ভাই আপনি। একদম লাফ দিয়ে রিং ধরেছে, আর রিং ধরে ঝুলতে ঝুলতে অনেকটা পথ চলে এসেছে, আর অল্প কয়েকটা রিং রয়েছে সামনে। শেষ কয়েকটা রিং দেখি ভাই বেয়ে বেয়ে সামনের দিকে আসতে পারে কিনা। রিং ধরে ঝুলে ঝুলে রিং এর শেষ প্রান্তে চলে এসেছে ভাইও। এবারে শেষের রিংটা ধরেছে। এবারে আপনি কলা গাছ ধরেন, তারপরে রশি ধরতে হবে। রিং ছেড়ে দিয়ে তারপরে রশি ধরতে পারবেন। খুবই পরিশ্রম করে ভাই শেষ পর্যন্ত কলা গাছ বেয়ে উপরে উঠতে পেরেছে আর পতাকা ছুঁতে পেরেছে। আপনি বিজয়ী হয়েছেন ভাই, নেমে আসেন। আপনার জন্য রয়েছে একটি টোকেন উঠানোর সুযোগ, একটি টোকেন উঠাবেন। দেখি এদিকে দিয়ে দেন। এবারে দেখার পালা, আপনার জন্য রয়েছে কোন পুরস্কারের নাম লেখা টোকেনের গায়ে। ভাইয়ের জন্য পুরস্কার রয়েছে হলো দুই কেজি মসুরের ডাল, দুই কেজি আটা, দুই কেজি চিনি, দুই কেজি পোলাও চাল, সাথে রয়েছে আরো দুই লিটার সয়াবিন তেলের বোতল। ভাই পেয়েছে একসাথে অনেকগুলো পুরস্কার। সুন্দর করে ভাইয়ের দুই হাতে পুরস্কার সাজিয়ে দেওয়া হয়েছে। পুরস্কার তো একদম গলা পর্যন্ত উঠে গেছে। ভাই চলে যাবেন সামনের দিকে।